ভারতবর্ষের অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা এবং গত বাইশে জানুয়ারি রামলালার মূর্তি স্থাপনকে কেন্দ্র করে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা পাঠালো আটত্রিশ জোলাইবাড়ী বিজেপি মণ্ডলের নেতৃত্বরা। সমগ্র ত্রিপুরা রাজ্য থেকে চার লক্ষ শুভেচ্ছা বার্তা প্রেরণের লক্ষ্য রাখা হয়েছে। এর মধ্যে সমগ্র দক্ষিণ জেলায় ষাটটি মণ্ডল থেকে চল্লিশ হাজার শুভেচ্ছা বার্তা প্রেরণের লক্ষ্য রেখেছে বিজেপি বিভিন্ন সংগঠন। ভারতবর্ষের সনাতনী ধর্মী হিন্দুদের জন্য এটি একটি বিশাল কাজ। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর জন্য এই কাজ সম্ভব হয়েছে। তাই ভারতবর্ষের সকল নাগরিকের প্রয়োজন প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা প্রেরণ করা।
ভারতবর্ষের অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা এবং গত বাইশে জানুয়ারি লাল রামলালার মূর্তি স্থাপনকে কেন্দ্র করে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা আমরা পাঠাচ্ছি দক্ষিণ জেলার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। যুব মোর্চা, মাদার কমিটি এবং বিভিন্ন পঞ্চায়েতের তরফ থেকে এই শুভেচ্ছা বার্তা আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে আমরা পাঠাচ্ছি। আমাদের ত্রিপুরা রাজ্য থেকে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে প্রায় চার লক্ষ শুভেচ্ছা বার্তা পাঠানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই হিসেবে আমাদের দক্ষিণ জেলা থেকে আমরা প্রায় ষাটটি মণ্ডলের প্রায় চল্লিশ হাজার শুভেচ্ছা বার্তা পাঠানোর আমরা সবার সঙ্গে যোগাযোগ করেছি এবং প্রায় চল্লিশ হাজার শুভেচ্ছা বার্তা আমরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পাঠাবো। এটা ভারতবর্ষের সনাতনী হিন্দুদের জন্য একটা মহৎ এবং বিরাট কাজ। এই কাজ ভারতবর্ষের ইতিহাসে প্রায় পাঁচশো বৎসরের ইতিহাসে প্রতিস্থাপন হয়েছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর কল্যাণেই। তাই ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য এবং দরকার ভারত।